আসসালামু আলাইকুম, welcome to Aysha's kitchen and vlog. আজকে সারাদিনে কি কি রান্না করব সেটা নিয়ে তোমাদের সাথে একটা ছোট ভিডিও নিয়ে আসলাম। আমি অনেক অসুস্থ, তোমরা সবাই আমার জন্য দোয়া করবে। তারপরেও অসুস্থ থাকার পরও আর কি করার আছে বলো, প্রতিদিন তো একটা করে ভিডিও দিতেই হবে। প্রতিদিন না পারলেও তো আর কিছু করার নেই। কালকে একটা কোনো রকমের ভিডিও ছিল আগের, সেটা দিয়েছি, এখানে আজকে দিলাম। এই যে রুটিগুলো ভেজে নিয়েছি, এখানে চা, দুধ চা ঘন করে বানিয়ে নিলাম সকালের নাস্তার জন্য। অসুস্থ থাকলেও কি খাবার তো আর বসে থাকে না, খাবার তো বাচ্চাদের আছে, তোমার ভাইয়া আছে, সবার জন্য রান্না করতে হয়, খাবার দিতেই হয়। সেই কারণে নাস্তা বানান, রান্না করা, এই সেটাই কি কি করলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। চা বানানো হয়ে গেছে, এখানে রুটিও ভাজা হয়ে আসছে। এক এক করে সবগুলো রুটি বানিয়ে নিলাম। তোমার ভাইয়া আটা রুটিটা আবার ভালো খায়, এই কারণে আমি এই রুটিগুলো বানিয়ে নিলাম সবগুলো রুটি। এখন এই যে ডিম পোস্ট করে নিব। অসুস্থ শরীরে যা যা করলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সবার জন্য ডিম পোস্ট করে নিচ্ছি। দেখো ডিমটা তেলের ভিতরে যেরকম ভাজা হয়, এরকম মানুষের জীবনটা এরকম তেনা তেনা হয়ে গেছে। আমি এবার অসুস্থ হওয়াতে আমি বুঝতেছি কত খারাপ লাগে যে অসুস্থ হলে আর জ্বর আসলে কীরকম লাগে। কি আর বলবো, কিছু আর বলার নাই। একে একে সবগুলো ডিম এভাবে ভেজে নিব। তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা। আর এই দেখো সব নাস্তা কমপ্লিট, সবার জন্য রুটি ভেজে নিছি, চা গরম গরম চা, ডিম পোস্ট রেডি। এখন নাস্তার জন্য এটুকুই, কারণ এর চেয়ে বেশি করার শক্তি আমার নাই, আমার শরীরের অবস্থা ভালো না। এটুকুই করলাম আজকে সকালের নাস্তা। সকালের নাস্তায় এগুলোই করলাম। আর দুপুরে কী কী রান্না করবো সেটা দেখাই। এখানে পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছি, একটা মাছ ভুনা করবো শর্টকাটে, কারণ বেশি ভালো লাগে না। বললাম আমি তো অসুস্থ মানুষ, আর কি করব, কোনো কিছুই ভালো লাগে না মুখে খেতে। পেঁয়াজ বাটা, আদা বাটা এগুলো দিব, মরিচ গুঁড়া। আমার ভয়েস দিতেও কষ্ট হচ্ছে, তারপরও দিচ্ছি। এগুলো দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। সাথে একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। এটা ট্যাংরা মাছের ঝোল রান্না করব।
যে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে একটু পানি দিয়ে দেব। এভাবে একটু করলে কি হয়, জলদি জলদি হয়। এভাবে শর্টকাটে এই অসুস্থ শরীর নিয়ে যত পারি চেষ্টা করি শর্টকাটে রান্না করার। এই যে টমেটো দিয়ে দিলাম, একসাথে কুটে নিয়েছিলাম সব, যাতে জলদি জলদি রান্না করতে পারি। ভয়েসটা দিতে আমার অনেক কষ্ট হচ্ছে, তারপরও দিচ্ছি। কারণ ভিডিও যেহেতু রেডি করেছি, ভয়েসটা না দিলে তার ভিডিওটা ছাড়তে পারবো না। এই কারণে ভিডিওটা ছাড়ার জন্য এই পানি দিয়ে দিছি। এখন মাছগুলো দিয়ে দিব। ঝোলটা একটু গরম হলে মাছগুলো ছেড়ে দেবো। ট্যাংরা মাছের ঝোল দিয়ে টমেটো দিয়ে ট্যাংরা মাছের ভুনা এটা। আর এর আগে তোমাদের সাথে আরেকটা রেসিপি শেয়ার করেছিলাম। আর এটা আসলে হলো ঝাল ঝাল মরিচের গুঁড়া দিয়ে ঝাল ঝাল টমেটো দিয়ে ট্যাংরা মাছের ভুনা। আরও কী কী রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। বেশি সময় লাগে না এই রান্নাটা করতে, একদম কম সময় হয়ে গেছে। মাছগুলো কোটা ছিল দেখে জলদি হয়ে গেছে রান্নাটা, ভেজে মশলা কষে রান্না করে ফেললাম। আর ডাল রান্না করছি এই যে এখানে। এখানে লুইবাগুলো ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এই যে কয়েকদিন ধরে ঠিকভাবে রান্না করতে পারিনি, লুইবাগুলো থাকতে থাকতে দেখো কীরকম হয়ে গেছে। বহু চিন্তা করলাম যে এগুলো কি করা যায়, একটু দেখি, আলাদা একটু ভর্তা করে দিলাম। মুখে কিছু মজা লাগে না জ্বরের কারণে। এখন ভালো করে একটু ওই যে রসুন দিয়েছি, সাথে কয়েক কোয়া আর একটু আন্দাজ মতো লবণ দিলাম। আর ঝালের জন্য তোমরা চাইলে কাঁচামরিচও দিতে পারো, আমি শুকনো মরিচ দিয়েছি। আমার কাঁচামরিচ শেষ হয়ে গেছে এই কারণে শুকনো মরিচ ছিল, শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করলাম। ভর্তাটা অনেক ভালো লাগলো। সিদ্ধ হওয়ার পর একটু হালকা তেল দিয়ে, অল্প একটু তেল দিয়ে, বেশি না, অল্প একটু তেল দিয়ে ভাজা ভাজা করে নিলাম। আর কিছুই দিব না এটার ভিতরে। দেখছো একদম পানি শুকায় নিছি, তাহলে এই ভর্তাটা খেতে মজা লাগবে। শুকনো শুকনো করে আলা পাটায় বেটে ভর্তাটা করব। ভালোই লাগছে ভর্তাটা খেতে। এই ভর্তা যাদের জ্বরের মুখ তারা একটু এরকম করে ভর্তা করে খেলে মুখে মজা লাগবে, ভর্তা খেতে পারবে, ভালো লাগবে।
গরম গরম দেখো ধোঁয়া উঠতেছে, পাটায় নিয়ে নিছি। বেশি আর কিছু দেখাইনি, কারণ পাটা দিয়ে বাটতেছিলাম, ভালো লাগতেছিল না, আর কথাও বলতে ইচ্ছা করতেছিল না তখন। এটার জন্য পরে আবার ই দিয়ে দিলাম, ভয়েস দিয়ে দিলাম ভর্তাটা বা বাটার সময় আর কিছু বলিনি। এই দেখো গরম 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 বাটলে সুবিধা কি, জলদি বাটা হয়ে যায়। আর আমি এক বাটাই হয়ে গেছে। এটা চাইলে তোমরা হাত দিয়েও ডলে নিতে পারবে। লিবা ভর্তাটা হাত দিয়েও ডলে নেওয়া যায়, করা যায়, কিন্তু আমার কাছে পাটাটাই ভালো লাগে, এই কারণে আমি পাটাই করেছি। কষ্ট হয়েছে অনেক করতে, তারপরে ভালো লাগছে, এই কারণে পাটায় বেটে নিয়েছি ভর্তাটা। যে কমপ্লিট ভর্তা বানানো হয়ে গেছে, ভর্তাটা একদম রেডি। দেখেছো, ভর্তাটা পুরো রেডি। আমার ছোটো মেয়ে আবার বলছে বা ই ভর্তা দিয়েই খাবে। একটু ভর্তা নিয়ে পরে আমি ওকে আবার ভাত মাখিয়ে খাওয়ালাম, পাটা মাখা ভাত খাবে। এই দেখো মাছের ভুনাটা, আর ওইটাও আরেকটা ভর্তা করেছিলাম। এটা হলো লইবা ভর্তা, ওইটা হলো পটলের ভর্তা। আজ তো পটল ছিল, নষ্ট হয়ে যাবে, এই কারণে ওই পটলটাও সে ভেজে ভর্তা করে নিয়েছি পাটায় বেটে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার অনেক কষ্ট হয়েছে ভয়েসটা দিতে, তোমাদের কথাগুলো যদি শুনতে খারাপ লাগে তোমরা তো কিছু মনে করো না। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দিবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবাই আমার জন্য একটু দোয়া করবে, আমি যেন জলদি সুস্থ হয়ে যাই। আমার অনেক কষ্ট হচ্ছে কথা বলতে, কথার সাউন্ডটা এটার জন্য ভালোভাবে আসছে না, তোমরা কিছু মনে করবে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।